একটু ভাবুন তো, এমন একটা লেজার রশ্মি যেটা কিনা চারশো কিলোমিটার দূর থেকে একটা প্লেনের ডানা গলিয়ে দিতে পারে, কিংবা ধরুন একটা অদৃশ্য দেয়াল যেটা ছুলেই যে কেউ সাথে সাথে বাষ্প হয়ে যাবে। ব্যাপারটা সায়েন্স ফিকশন মুভির মতো লাগছে, তাই না? কিন্তু শুনলে অবাক হবেন, এই সব কিছুর পেছনে ছিলেন মাত্র একজন মানুষ, nikola tesla. তো চলুন, আজ আমরা তার সেই সব হারিয়ে যাওয়া আর গোপন আবিষ্কারের রহস্যের দুনিয়ায় ডুব দিই।
তাহলে একদম সোজা সাপটা একটা প্রশ্ন দিয়েই শুরু করি, কেমন? আচ্ছা, পকেটে রাখার মতো ছোট্ট একটা ডিভাইস, সেটা কি আস্ত একটা ব্রিজ ভেঙে ফেলার ক্ষমতা রাখতে পারে?
ওয়েল, টেসলা নিজের কথা যদি বিশ্বাস করা হয়, তাহলে উত্তরটা হলো হ্যাঁ। শুধু যে এটা সম্ভব তাই না, উনি দাবি করেছিলেন যে তিনি আসলেই এমন একটা যন্ত্র তৈরি করে ফেলেছিলেন। তাহলে চলুন এবার আরেকটু গভীরে যাওয়া যাক। এখন আমরা নিকোলা টেসলার সবচেয়ে বিখ্যাত আর সত্যি বলতে সবচেয়ে অবিশ্বাস্য দুটো যন্ত্র নিয়ে কথা বলবো।
তো প্রথমেই আসা যাক ডেথ রের কথায়। ভাবা যায় চারশো কিলোমিটার দূর থেকে একটা প্লেনের ডানা গলিয়ে ফেলার ক্ষমতা? শুধু তাই না, এটা দিয়ে নাকি এমন এক অদৃশ্য ইলেকট্রিক দেওয়াল বানানো যেত যেটা ছুলেই যে কেউ সাথে সাথে বাষ্প। মানে এক কথায় বলতে গেলে এটা ছিল একদম ফাইনাল ডিফেন্সিভ ওয়েপন বা চূড়ান্ত আত্মরক্ষার অস্ত্র।
আর আর্থকোয়েক মেশিনের গল্পটা, সেটাও কিন্তু কোনো অংশে কম অবিশ্বাস্য না। চিন্তা করুন, পকেটে রাখার মতো ছোট্ট একটা যন্ত্র যেটা দিয়ে কৃত্রিম ভূমিকম্প তৈরি করা সম্ভব। আর সেটা এতটাই শক্তিশালী ছিল যে বলা হয় ব্রুকলিন ব্রিজের মতো বিশাল একটা স্ট্রাকচারও নাকি এটা দিয়ে গুঁড়িয়ে দেওয়া যেত। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাই না, যে একজন মানুষের মাথায় কিভাবে এই ধরনের আইডিয়া আসতে পারে? ওয়েল, এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে টেসলার অসাধারণ ছেলেবেলার মধ্যেই। দেখুন, টেসলার জীবনটা শুরুই হয়েছিল গভীর একাগ্রতা, ট্র্যাজেডি আর একদম মৃত্যুর মুখ থেকে ফিরে আসার মতো ঘটনা দিয়ে। ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি তার ছিল সাংঘাতিক ঝোঁক। অন্য বাচ্চারা যখন খেলত, টেসলা তখন বড়দের কঠিন কঠিন বই পড়তেন। এদিকে ওনার বাবা মা চাইতেন ছেলে পুরোহিত হোক, কারণ তারা এর আগেই তাদের আরেক সন্তানকে হারিয়েছিলেন, তাই ভয় পেতেন। কিন্তু ভাগ্য দেখুন, টেসলা কলেরায় আক্রান্ত হয়ে প্রায় মৃত্যুশয্যায়। উপায় না দেখে বাবা শেষমেশ কথা দিলেন, যদি টেসলা কোনোভাবে বেঁচে ফেরে তাহলে তাকে ইঞ্জিনিয়ারিং পড়তে পাঠাবেন। আর কি আশ্চর্য, টেসলা সত্যি সত্যি সুস্থ হয়ে উঠলেন এবং অস্ট্রিয়ার পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তিও হয়ে গেলেন। তো পড়াশোনা শেষ করে টেসলা তার সেই বৈপ্লবিক আইডিয়াগুলো নিয়ে পাড়ি জমালেন আমেরিকায়, আর সেখানেই জন্ম হল ইতিহাসের অন্যতম বড় এক সায়েন্টিফিক রাইভালরির।
টমাস এডিসনের সাথে টেসলার যে দ্বন্দ্ব, সেটা ছিল একেবারে গোড়ার। টেসলার স্বপ্ন ছিল এসি বা অল্টারনেটিং কারেন্টকে নিয়ে। উনি জানতেন এটাই বিদ্যুৎকে বহুদূর পৌঁছে দেওয়ার ভবিষ্যৎ। কিন্তু এডিসন তখন ডিসি বা ডাইরেক্ট কারেন্ট নিয়েই পড়েছিলেন, যেটা কিনা অনেক কম কার্যকর আর বেশ খরচ সাপেক্ষ ছিল।
টেসলা ডিসির এই সমস্যাগুলো পরিষ্কার দেখতে পাচ্ছিলেন, তাই কোনো আপোষ করতে রাজি ছিলেন না। সত্যি বলতে এই লড়াইটা শুধু দুজন বিজ্ঞানীর ছিল না, এটা ছিল গোটা বিশ্বের বিদ্যুৎ ব্যবস্থা কেমন হবে তার লড়াই। আর তাই শেষ পর্যন্ত তিনি এডিসনের কোম্পানি ছেড়ে নিজের কোম্পানি খোলার সিদ্ধান্ত নেন। আর এই সাফল্যই টেসলাকে এনে দেয় ফাদার অফ এসি কারেন্টের খেতাব। আর এটাই তার সারা জীবনের সেই সব অবিশ্বাস্য, এমনকি মাঝে মাঝে অদ্ভুত সব আবিষ্কারের জন্য একটা মঞ্চ তৈরি করে দেয়। তো এবার আমরা দেখব কিভাবে একটা গভীর ব্যক্তিগত দুঃখ তার উদ্ভাবনী মনের মধ্যে এক নতুন, আরও অনেক বেশি র্যাডিক্যাল একটা অধ্যায়ের জন্ম দিয়েছিল। একটা রিসার্চ আছে ব্যানিয়ান মেন্টাল হেলথ ট্রিটমেন্ট সেন্টারের। তারা বলছে, প্রিয়জনকে হারানোর মতো গভীর শোকের পর প্রায় চল্লিশ শতাংশ মানুষ একটা মানসিক রোলার কোস্টারের মধ্যে দিয়ে যান, ঠিক যেমনটা হয়েছিল টেসলার সাথে তার ভাইয়ের মৃত্যুর পর। আর ঠিক এই সময়েই তার মাথায় আসে থট ক্যামেরার আইডিয়াটা। টেসলার নিজের ফটোগ্রাফিক মেমোরি আর কল্পনা শক্তি ছিল অসাধারণ। আর সেখান থেকেই উনি এমন একটা যন্ত্রের কথা ভাবলেন যেটা মানুষের মনের ভাবনাগুলোকে, মানে রেটিনায় তৈরি হওয়া ছবিগুলোকে সরাসরি একটা স্ক্রিনে প্রজেক্ট করতে পারবে। ভাবুন একবার, মানুষের মনটা হয়ে যেত একটা খোলা বইয়ের মতো। অবশ্যই এই আইডিয়াটা তার সময়ের থেকে অনেক অনেক এগিয়েছিল। তখনকার টেকনোলজি দিয়ে এটা প্রমাণ করাই সম্ভব ছিল না যে আমাদের চিন্তাগুলো রেটিনায় আদৌ কোনো স্পষ্ট ছবি তৈরি করে কিনা। কিন্তু আইডিয়াটা নিজেই ছিল একেবারে বৈপ্লবিক, তাই না? আর ঠিক এভাবেই একটা সাধারণ বিদ্যুৎ জেনারেটর, বলা যায় প্রায় দুর্ঘটনাক্রমে, হয়ে ওঠে একটা আর্থকোয়েক মেশিন। এর পেছনের সায়েন্সটা হল রেজোন্যান্স বা অনুনাদ। ব্যাপারটা অনেকটা এরকম যেমন একজন অপেরা গায়কের গানের সুর একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাচের গ্লাস ভেঙে ফেলে। টেসলার আসল উদ্দেশ্য ছিল তার ছাড়া বিদ্যুৎ পাঠানোর জন্য একটা অসিলেটর বানানো। কিন্তু যন্ত্রটা চালু করার সাথে সাথেই সেটার ফ্রিকোয়েন্সি মিলে যায় তার পুরো বিল্ডিংয়ের ন্যাচারাল ফ্রিকোয়েন্সির সাথে। আর তার ফল, গোটা বিল্ডিংটা থরথর করে কাঁপতে শুরু করল, যেন একটা ছোটখাটো ভূমিকম্প হয়ে গেল। এরপর পৃথিবীতে নেমে আসে দুটো বিশ্বযুদ্ধের ভয়াবহতা। বারো কোটিরও বেশি মানুষের মৃত্যু দেখার পর টেসলা তার ফোকাসটা ঘুরিয়ে দেন। তিনি এমন অস্ত্র বানানোর কথা ভাবতে শুরু করেন যা যুদ্ধকেই একেবারে অসম্ভব করে তুলবে। এর জন্য উনি মূলত দুটো সিস্টেম ডিজাইন করেছিলেন। একটা হলো সমুদ্র নিয়ন্ত্রণের জন্য, আর অন্যটা আকাশ আর দেশের সীমানা রক্ষার জন্য। প্রথমটার নাম ছিল আর্টিফিশিয়াল টাইডাল ওয়েভ। এটা দিয়ে নাকি তিরিশ থেকে চল্লিশ মিটার উঁচু কৃত্রিম ঢেউ তৈরি করে যে কোনো নৌবহরকে ডুবিয়ে দেওয়া যেত। আর দ্বিতীয়টা ছিল সেই বিখ্যাত ডেথ রে, যেটা একটা দেশের সীমানাকে একটা অদৃশ্য এনার্জি ওয়াল দিয়ে দুর্ভেদ্য করে তুলতে পারত। কিন্তু সমস্যা হল, আমেরিকা বা রাশিয়া কোনো দেশের সরকারই তার এই প্রস্তাবকে পাত্তা দেয়নি, কোনো পরীক্ষা ছাড়াই বাতিল করে দেয়। কিন্তু টেসলা দমে যাওয়ার পাত্র ছিলেন না। উনিশশো চৌত্রিশ সালে একটা ইন্টারভিউতে উনি একেবারে সরাসরি ঘোষণা করে বসেন, আমি এটা ইতিমধ্যেই বানিয়ে ফেলেছি আর খুব তাড়াতাড়ি সবার সামনে আনব। স্বাভাবিকভাবেই গোটা বিশ্ব তখন এই অবিশ্বাস্য দাবির প্রমাণের জন্য অপেক্ষা করছিল।
কিন্তু সেই দিনটা আর কখনোই আসেনি।
কারণ সেই কাজ দুনিয়াকে দেখানোর আগেই নিউ ইয়র্কের এক হোটেলের ঘরে নিকোলা টেসলার মৃতদেহ পাওয়া যায়, একেবারে একা, বেশ রহস্যময় পরিস্থিতিতে। ভাবুন, যে মানুষটার নামে তিনশোরও বেশি প্যাটেন্ট, তিনি মারা গেলেন ঋণের বোঝায় ডুবে থেকে। হোটেলের বিল দেওয়ার টাকাও তার কাছে ছিল না। আর সেই ডেথ রের রহস্যটাও যেন তার সাথেই চিরদিনের মতো হারিয়ে গেল। এভাবেই এক অবিশ্বাস্য প্রতিভার জীবন শেষ হল চরম ট্র্যাজেডি আর দারিদ্র্যের মধ্যে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, টেসলার আসল রহস্যটা ঠিক কী ছিল? তার সেই অবিশ্বাস্য আবিষ্কারগুলো, নাকি সেই পৃথিবী যে কিনা এত বড় একজন প্রতিভাকে প্রায় ভুলেই গিয়েছিল?